বিজ্ঞান বড়াই করো না তোমরা যা শিখেছ আল্লাহর কাছ থেকেই শিখেছ আকাশে উঠছ তোমাদের অনেক আগে পাখিরা উড়েছে ওরা শিখাইছে মানুষ তো ভালো বিজ্ঞান শিখতে হয় শরণ আমার সাথে মৌমাসির কাছে দেখেন মৌমাসি কত বিজ্ঞান জানে কি দিয়া বড়াই করবা ছোট্ট মৌমাসি এই মৌমাসির মধ্যে আল্লাহ পা কত বিজ্ঞান দান করেছেন দেখেন আল্লাহ রব্বুল আলমিন বলেন

মৌমাসি আল্লাহ পাক বলেন আমি মৌমাসিকে মৌমাসির উপর একটা সূরা আছে না জোরে আছে না সূরাটার নাম কি সূরা নাহল মৌমাসির উপর একটা সূরা আল্লাহ পাক বলছেন আমি মধুমক্ষিকাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিবরাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওই শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিবরাইলের মারফাতে আল্লাহ ওহি পাঠান আর যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সুক্ষ্ম ইঙ্গিত যেমন মুসা আলাইহিস সালামের মা আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিবরাইল পাঠান নাই ইলকা করে দিয়েছিলেন মওমাসিকেও তার মনের মধ্যে গোপন ভাবে সুক্ষ্ম ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি আযহিজী মিনাল জিবালে বয়ুতা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাছি বানালো কাজে এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাসিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও ওয়ামিনার সাজারে আর গাছে চাক বানাও

বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কম এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে হলো সব থেকে বেশি যা শুনেছি আদামন থেকে পঁয়ত্রিশ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আছে এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না কোন আঠা ছিল না আল্লাহ তাকে এমন আটা শিক্ষা দিয়েছেন যে আটা লাগায় দিয়েছে লাগাবার পর মৌমাসি সেখানে মধু দিয়া বিশ কেজি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত হইল অথচ ছিঁড়ে পড়ল না ঠিক কিনা বলে মৌচা কারনিশ থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর লেগে থাকে ছোট্ট মৌমাসীল এরপরে দেখুন মৌমাছির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাছি বাসা বানালো

এটা কেভাবে সাজাইয়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল যেন ফোটা ফোঁটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায় এই যে বাসা বানাইলো এটা হল তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই গুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি সড়ুই পাখি বাবুই পাখি কেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আকি কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ভাষা শুধু ভাষা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দেয়া ঢুববে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে। এই বাসার বিদ্যুৎ লাইন লাইন পিডিপি বা কেউ ফলে ব্যবস্থা অন্ধকারে তাদারা স্বামী স্ত্রী লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি পোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া বাসা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ারিয়া ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবে আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুনানো তো দূরের কথা এটা গেল 2 নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং এর টেকনোলজি এরপরে হলো মেডিকেল সাইন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মওমাসিকে বলছেন সুম্মা মিন কুল্লি সামারাতি সামারাতি ফাসলুকি সুবুলা বিকাজুলুনা সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর প্রিয় হবে না আলহামদুলিল্লাহ নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোন প্রয়োজন নাই বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে আল্লাপা করেছেন এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবাহ এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হল মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে সে পথ খুঁজতেছে বাবা বাসা যাব যাবগণ পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধু করার জন্য রাস্তা ভুলে যেও না সুহান আল্লাহ সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুড়িতে স্টিমার যখন থাকে সামনে সার্চ থাকে কিন্তু সমুদ্রে শিবগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই সার্চ লাইট জ্বালায় দেখবে কি পানি পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডার এগুলিকে ফলো করে ইস্টিমার শিবগুনি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাসি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কারনিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাল কদ্দুর বদ্দার হাট নাকি

লাখো মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে আমরা তোমার দিনের কথা কোরআনের কথা শুনেছি আল্লাহ তাআলা মেহরবানি করে সবাব টুকুন জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রুট মোবারকে পৌঁছায় দাও আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যার যা মারা গেছে প্রত্যেকের পরে স্বভাব পৌঁছায় দাও সারা জীবন যত গোনা করেছি আমাদের জিন্দিগির সকল গোনা খাতা মাফ করে দাও আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ এই জমিন আমাদের জন্য তোমার দেওয়া বিশেষ নিয়ামত আয় আল্লাহ এই দেশের হেফাজত এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কেয়ামত পর্যন্ত তুমি অক্ষুণ্ণ রাখো সন্ত্রাস মুক্ত দুর্নীতি মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দাও এমন পরিবেশ তুমি তৈরি করে দাও যাতে করে তোমার দেশে পরিচালিত হতে পারে। প্রতিদিন কষ্ট করে আসেন আল্লাহ মা বোনদের জিন্দিগিরি গোনা খাতা মাফ করে দাও রব্বুল আরবীন আয় আল্লাহ তাম পৃথিবীতে মুসলমানেরা যত দেশে বিপদে মুসিবতে আছে প্যালেস্টাইনের মুসলমান কাশ্মীরের মুসলমান আয়া আল্লাহ সুমারিয়া সুদানের মুসলমান এরিত্রিয়ার মুসলমান আলজেরিয়া চেসনিয়া বোজনিয়ার মুসলমান বার্মার মুসলমান যত জায়গায় বিপদে আছে আল্লাহ তুমি তাদের সাহায্যকারী হামিও নাও হয়ে যাওয়া হও আল্লাহ আমাদের অপরাধের কারণে আমার আমাদের গুনার কারণে আমাদের উপরে তুমি নারাজ হয়েছো আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও রব্বুলা রাবিন

اللهم اهزمهم وزلزلهم وانصرنا عليهم اي الله تعالى তুমি মুসলমানদেরকে সাহায্য جو امين اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واكرمنا ولا تهنا، واكرمنا ولا تهنا، واعتنا ولا تحرمنا، واثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم يا رب العالمين، اللهم اعز الاسلام والمسلمين، اللهم هلك الكفرة والمبتدعة واليهود والهنود والنصارى والمشركين، اللهم شتت شملهم، اللهم مزق جماعهم، اللهم دمر ديارهم، اللهم انصر من نصرتهم.